আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, নেক আমল কি কাউকে জান্নাতে প্রবেশ করাতে পারবে? জেনে নিই আজকের এই ভিডিওতে। নেক আমল জান্নাতে যাওয়ার অন্যতম মাধ্যম। নেক আমল না থাকলে কেউ জান্নাতে যেতে পারবে না। তবে নেক আমল থাকা সত্ত্বেও আরও একটি গুরুত্বপূর্ণ জিনিসের ওপর ভরসা থাকতে হবে, যে ভরসা না থাকলে কেউ জান্নাত যেতে পারবে না, যা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতকে সতর্ক ও সুসংবাদ দেওয়ার জন্য হাদিসে উল্লেখ করেছেন। কি সেই ভরসা? হাদিসের মূল কথাটি হচ্ছে, প্রত্যেক ব্যক্তির জন্য আল্লাহর রহমত ও অনুগ্রহের বিকল্প নেই। কোনো ব্যক্তি তার আমলনামা দ্বারা পার পাবে না যদি তার প্রতি আল্লাহর রহমত ও দয়া না থাকে। হাদিস পাকে চমৎকারভাবে বিষয়টি তুলে ধরেছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর তা হল, হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, তোমাদের কোনো ব্যক্তি তার নেক আমলে জান্নাতে প্রবেশ করতে পারবে না। লোকজন প্রশ্ন করল, হে আল্লাহর রাসূল, আপনাকেও নয়? তিনি বললেন, আমাকেও নয়, যতক্ষণ পর্যন্ত আল্লাহ আমাকে তার করুণা ও দয়া দিয়ে আবৃত না করবেন। কাজেই মধ্যম পন্থা গ্রহণ করো এবং আল্লাহর নৈকট্য পাওয়ার চেষ্টা চালিয়ে যাও। আর তোমাদের মধ্যে কেউ যেন মৃত্যু কামনা না করে, কেননা সে ভালো লোক হলে বয়স দ্বারা তার নেক আমল বৃদ্ধি হতে পারে, আর খারাপ লোক হলে সে তওবা করার সুযোগ পাবে। বুখারী হাদিস পাঁচ হাজার ছশো তিয়াত্তর। এ হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষকে মধ্যম পন্থা অবলম্বন ও আল্লাহর নৈকট্য পাওয়ার চেষ্টা চালানোর জন্য বলেছেন। আর শেষাংশে তিনি দুটি বিষয় গুরুত্বারোপ করেছেন, কেউ যেন মৃত্যু কামনা না করে, কারণ সে যদি ভালো লোক হয় আর বেঁচে থাকে তবে সে তার দুনিয়ার জীবনে নেক আমল বাড়াতে পারবে, ইবাদত বন্দেগী ও আল্লাহর হুকুম আহকাম মেনে চলতে পারবে। প্রক্ষান্তরে কেউ যদি খারাপ লোক হয় তাতেও তার জন্য কল্যাণ অপেক্ষা করতে পারে, কারণ সে বেঁচে থাকলে আল্লাহর কাছে তার তওবার দরজা খোলা থাকবে, সুতরাং সে মুক্তি পেতে পারে। মুমিন মুসলমানের উচিত সবসময় মহান আল্লাহর রহমত ও দয়ার মুখাপেক্ষী থাকা, কেননা মহান আল্লাহ বান্দার উদ্দেশ্যে ঘোষণা দিয়েছেন, তোমরা আমার রহমত থেকে নিরাশ হও না। এইভাবে আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করা, যার উচ্চারণ আল্লাহ হুম্মা রাহামনা ফা ইন্নাকা খায়রুর রাহিমিনী, যার অর্থ হে আল্লাহ, আমাদের প্রতি রহমত দান করুন, নিশ্চয় আপনি উত্তম দয়াকারী। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে তার রহমত ও দয়ার প্রতি মুখাপেক্ষী হওয়ার তৌফিক দান করুন, বেশি বেশি নেক আমল ও আল্লাহর নৈকট্য পাওয়ার তৌফিক দান করুন, হাদিসের নসিহতগুলো মেনে চলার তৌফিক দান করুন। আমিন। আশা করি ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।